বিভিন্ন মিডিয়াতে বলা নাই, কিন্তু যে আপনাদের অনেকের কাছে বিষয়গুলো তারা সে আলোচনা করছে যে সে এক কন্টেন্ট ক্রিয়েটরের সাথে সম্পর্ক প্লাস মানে এইভাবে বলছে, এমনি সামনাসামনি আপনাদের কাছে আমার কথা বলছে, অনেকের কাছে, অনেকে আমাকে ফোন দিয়ে বিষয়টা বলছেন। তো তার ওয়াইফের সাথে আসলে আমার কোনো সম্পর্ক বা কোনো কিছুই নেই। ও যে সন্দেহ করে রাত্রে বারোটার দিকে যে ওর ওয়াইফের সাথে হচ্ছে আমি কথা বলছি, তো এটা হচ্ছে সুমাইয়ের কথা বলছিল শর্মিলার সাথে, শর্মিলার সাথে সুমাইয়ের কথা বলছে।
হুম।
তারপর হচ্ছে আলম হাসানের বউ শেষে ওকে জিজ্ঞেস করতেছে ইমরান ভাই আছে কিনা, পরে আমি কথা বলছিলাম। এখন আলম হাসান বলতেছে ওর বউর আমি ফেসবুক পেজ খুলে দিছি, মানে হচ্ছে ওর বউয়ের সাথে আমার সম্পর্ক এই সেই ইত্যাদি ইত্যাদি। ভাই তুমি মুখে কেন বলতেছো? তুমি হচ্ছে একটা এভিডেন্স দাও, একটা প্রমাণ দাও। আমি তো আমার জোর ক্ষমতা থেকে বলতেছি, পারলে একটা প্রমাণ দিয়া যদি দেখাইতে পারো দেখাও, তাহলে মানুষের মনে বিভ্রান্তিকর হচ্ছে ছড়ায় না। আরেক দালাল হচ্ছে ওই যে জান্নাত তো হচ্ছে এক দালাল, বিউ মারানির পোলা হচ্ছে আরেক দালালি করতেছে ওর সাথে, ওর বয়স টয়েস দিয়ে দেখলাম ভিডিও বানাচ্ছে। কি আমার এই বাসায় ওই যে এই রুমে এসে ওরা থাকছে, বাড়িওয়ালারা বাসা থেকে বের করে দিছে যে ওই বিউ মারানির পোলা পোলাদেরকে। আজকে হচ্ছে ওরা এসে এসে এই ধরনের নেগেটিভ কথা আমার বিরুদ্ধে এসে বলতেছে। আর এমন করে টাকা হইছে, টাকা হওয়ার যে একটা মানে গরম, এই গরমটা সে দেখা দেখাচ্ছে। গার্মেন্টসে চাকরি করছে, বিকাশের দোকানে গিয়ে গিয়ে হকারি করছে, সিম বিক্রি করছে ওই যে জান্নাত তো হয়। তো আমি কাজকে ছোট করতেছি না, তো তুই কোথা থেকে কোথায় আসছস, কার জন্য আসছস, আর কার বিরুদ্ধে এসে মিডিয়াতে এখন কথা বলতেছস? তা আমি ভাই একজনকে উপকার করে কি মানে খারাপ হয়ে গেলাম নাকি? আর এই যে আলম শর্মিলার কথা যে বললেন, মানে উপরে আসমান নিচে মাটি, ওর বউয়ের সাথে আমার এই ধরনের বিন্দু পরিমাণ কোনো সম্পর্ক নাই। এটা আমার ওয়াইফ তো সাথে বসে আছে, ও তো জানে সবকিছু।
তখন আমার সাথে কথা বলছিল, ওই কথা বলছিল অন্য একটা মেয়ে নিয়ে কথা বলছিল, ওর হাজবেন্ড নাকি একটা মেয়ের সাথে কথা বলে। তো ওই ব্যাপারে আমার সাথে চল্লিশ মিনিট কথা বলছে। মানে ওই বলছে যে ওদের নাকি সংসার নাকি টিকবে না বলছে। পরে ওর সাথে কথা বললো যে আমার এমন এমন সমস্যা, তো আমি কি করতে পারি? ওই বলছে যে আপনার যা ভালো মনে হয় আপনি তাই করেন, এই বিষয়ে তো আমি জানি না। তারপরে বলতেছে যে ভাই আপনি তো সবকিছু বুঝেন, তো আপনি একটা যে কোনো একটা কথা বলেন আমাকে।
ও বলছে যে আমাকে দিয়ে হচ্ছে সাড়ে তিন লাখ টাকা ইনকাম করছে এই সেই, এখন আমাকে বাড়ি থেকে বের করে দিছে। পরে আবার কিছুদিন পরে আমাদের একটা মানে একটা গ্রুপ হয়েছিল, ওই আলম হাসান কার সাথে কি কি করছে, ওই যে দিনাজপুর কোন মেয়েকে নিয়ে কার বাসায় গেছে, ওই মেয়েটাও আমার সাথে গ্রুপে অ্যাড হয়েছে, ও বললো। তো এখানে আবার ওই যে ওর আগের একটা বউ ছিল, ওই যে রাস্তায় একদিন মারামারি করছিল, ওটার নাম মনে হয় সুমি, সুমি না সাদিয়া, হ্যাঁ ও গ্রুপটার মধ্যে ছিল।
গাজীপুরের সুমি, হ্যাঁ, সুমি, হ্যাঁ, সাদিয়া, সাদিয়া।
তো ও কি কি করছে, আমার ফ্রেন্ড আছে সুজন, ওর কাছে আবার দেখলাম একটা ভিডিও ফুটেজও আসছে, ওর সুজনের কাছে আছে, ছবি আছে কোন মেয়ের সাথে কি কি করছে। তো ও বিভিন্ন জায়গায় অনৈতিক কাজ করছে, ওর তিনটা সংসার কিন্তু ভেঙে গেছে। আমরা পাবলিকরা জানি যে তিনটা বিয়ে হয়েছে আলম হাসানের, কিন্তু দেখেন সে গোপনে আমাকে, নাম বলবো না, গাজীপুরের এক রিপোর্টার বলতেছে যে ভাই সে তিনটা বিয়ে তো প্রকাশটা আসছে, সে গোপনে আরো অনেক কিছু করছে, কিন্তু এগুলো বলতে গেলে তাহলে আমার বাড়িতে অ্যাটাক আসতে পারে। আর আমি এখানে একটা চ্যালেঞ্জ করছিলাম যে ও যেহেতু তিনটা বিয়ে করছে, ও পারলে ও এলাকায় একটা বিয়ে করে দেখা। ও দূরে দূরে মেয়েদেরকে বিয়ে করে, নারায়ণগঞ্জ বিয়ে করে, ওই জায়গায় বিয়ে করে, মানে দূরে দূরে মেয়েদেরকে প্রেমের প্রলোভন দেখে পটায়, পটানোর পরে হচ্ছে তাকে বিয়ে করে, বিয়ে করার আহ।
ভাই মাঝখানে দাঁড়িয়ে কথা বললেন।